ওয়েট ওয়েট, ওনার মতো মেয়েরাই আজকাল পোশাকের স্বাধীনতার নামে অশ্লীলতা করার জন্য মূলত স্বাধীনতা খুঁজে বেড়ান। কারণ ওনাদের মতো মেয়েরাই বাধ্য হয়ে বোরকা পরে, নয়তো বোরকা পরার ওনাদের কোনো ইচ্ছা নেই। ভাই, আপনি যদি মিয়া খলিফা কিংবা সানি লিওনি হওয়ার ইচ্ছা থাকে, খুব গিয়া হয়, বোরকা হিজাবের নামে এসব করিস না। অসাধারণ পোশাক প্রদর্শনী, মাত্র মনে হচ্ছে যেন এইমাত্র আকাশ থেকে পরি নেমে এসেছে।
আমি বিশ্বাস করি না।
Oh my God.
শুরুতেই বলে নিতে চাই, আমার এই ভিডিওটা কোনো এন্টারটেনমেন্ট ভিডিও নয়, এটা হচ্ছে একটা সিরিয়াস ভিডিও। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন।
আচ্ছা।
এরকমভাবে বুরকা পরে রাস্তায় বেরোনো আর হচ্ছে বিসমিল্লাহ বলে দুইটা পেক মেরে দেওয়া একই কথা।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
হ্যালো বন্ধুরা, আমি আজকে কথা বলবো এমন সব কিছু মেয়েদেরকে নিয়ে যারা বুরকা হিজাবের নামে সমাজে অশ্লীলতা ছড়িয়ে বেড়াচ্ছেন, যেটা করা তাদের কোনো অধিকার নেই। আমি একজন মুসলমান হিসাবে এটার প্রতিবাদ অবশ্যই করব।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
থামেন খালাম, এত উত্তেজিত হওয়ার কিছু নাই, কারণ এই মেয়েটা কোনো ভালো মেয়ে না। যদি ভালো মেয়ে হইতো তাহলে এরকম ভাবে বোরকা পরে রাস্তার মধ্যে নাচানাচি করতো না।
কোকিল কলঙ্কের কালি লাগাইলো।
দেখেন আপা, আপনার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি এভাবে বুরকা হিজাবের নামে নষ্টামি না কইরা সরাসরি ডাইরেক্ট ভিডিও দেন, তাড়াতাড়ি ভাইরাল হইতে পারবেন।
আমারে কুলো কুল জোরে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
আপনি অশ্লীল ভিডিও বানাইলে যতটুকু খারাপ না লাগবে, আপনি বুরকা হিজাব পরে এইভাবে ভিডিও বানাইলে এর থেকে বেশি আঘাত লাগে। আপনার কোনো অধিকার নাই বুরকা হিজাবের নামে এসব অশ্লীল ভিডিও তৈরি করার। হেতে যে না আছে দেখেন না, দেখেন না কেমন লাগে দেখেন। আরে ভাই, আপনি নিচে কি পড়ছেন এটা যদি দেখানোর ইচ্ছা থাকে তাহলে বুরকা হিজাবের তো কোনো দরকার হয় না, আপনি ডাইরেক্ট একদম কাপড় খুললা ফালাই দেন। কারণ সানি লিওনি কাপড় পরলেও সানি লিওনি, না পরলেও সানি লিওনি। এখন আপনি যদি সেরকম হইতেছেন তাহলে বুরকা হিজাব ফালাইয়া দিয়ে আপনি হচ্ছে ডাইরেক্ট রাস্তায় নেমে যান, আপনার বেশি দিন লাগবে না, কারণ আপনার মধ্যে এরকম প্রতিভা আছে, আপনি ভাইরাল হইতে পারবেন।
এমনি তো আমি পার্সোনালি বুরকা হিজাব পরে যারা ভিডিও বানায় তাদের ভিডিও তেমন একটা পছন্দ করি না। তারপরও অনেকে বুরকা হিজাব পরে সুন্দর করে ভিডিও তৈরি করেন, তাদের ভিডিওটা তো কোনোরকমভাবে সহ্য করা যায়, কিন্তু আপনি যা শুরু করছেন তা সহ্য করার মতো না, মানে আপনার হচ্ছে মাথা নষ্ট। কারে কি বলতাছি, এই মেয়ে তো কোনোভাবে এই কথা শুনতে রাজি না, কারণ সে চাইতাছে যে মিয়া খলিফা বা সানি লিওনি হওয়ার জন্য। তো আপনি বুরকা পরে এগুলো করার তো কোনো মানে আসে না, বুরকা ছেড়ে দিয়ে করেন। শুধু আমি কেন, কেউই আপনার ভিডিও দেখে ঠিক থাকা সম্ভব না।
ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইল।
শুধু আমি কেন, মুসলিম হিসাবে এই ভিডিওটি দেখে কারো সহ্য হওয়ার কথা না, কারণ এই মেয়েটি একটা মুসলিম, অথচ ভিডিওটা তৈরি করছে বুরকা হিজাবের নামে অশ্লীলতা করে। পর্দা করার প্রধান মাধ্যম হলো বুরকা হিজাব, আর এই বুরকা হিজাবকে আপনি যেভাবে প্রদর্শন করছেন, আপনি আমার মনে হয় একজন মুসলমান হয়েও এটা বুঝতে পারেননি।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
এই যে আপনারা কয়েকদিন আগে লক্ষ্য করেছেন বুরকা হিজাব নিয়ে একটা মেয়ে একাই লড়ে গেছে, তাহলে বুঝুন যে একটা বুরকা হিজাব মেয়েদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। একটা পর্দাশীল মেয়ের কাছে এই বুরকা হিজাব যে কত সম্মানের সেটা সেই ভালো জানে।
চাই।
বিশ্বাস করেন এইসব ভিডিও সামনে বলে মাথা ঠিক থাকে না, মনে চায় যে দুমসে গালি দিই, কিন্তু গালি দিয়া ভিডিও তৈরি করার মতো মুড আমার নাই, তাই গালি দিই না। পরিশেষে আমি বলতে চাই, আমাদের নিজেরাই যদি এরকম ভিডিও তৈরি করি আমরা বোরকা হিজাবের নামে অশ্লীলতা করে, তাহলে অন্য ধর্মের মেয়েরা বা অন্য ধর্মের লোকেরা আমাদেরকে আপনার কি নজরে দেখবে, কিভাবে দেখবে
জানি না।
আমি বলতে চাই, অন্ততপক্ষে আপনারা যারা বোরকা হিজাব পরে ভিডিও তৈরি করেন তারা এগুলা করা বাদ দেন।
ও শিট!
আপনাদের যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে তা এগুলা বাদ দিয়া যেভাবে জিন্স প্যান্ট আর গেঞ্জি পরে ভিডিও বানান ওইটাই বানান, ওইটাই আপনারা তাড়াতাড়ি ভাইরাল হবেন। আপনারা পারবেন, আপনাদের ভিতরে এরকম প্রতিভা আছে, প্রতিভা আমরা দেখতে পাইতাছি, প্রতিভা ভাইসা ভাইসা উঠতেছে আপনাদের। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।